হয়ে গেছে।
আর না মানে একই কথা বলতে বলতে আমিও বোর হয়ে গেছি। বলছি, জানি পঁচিশে মে ভোট আছে, আমি জোর করবো আপনাদেরকে ভোট দেওয়ার জন্য, না না না, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু কিন্তু মাথায় রাখবেন যেই দল ওই প্রার্থী আপনাদের সঙ্গে ছিল কিনা, এইটুকুই।
লাইভটা করছে, দাঁড়া।
কারণ আমার মনে হয় এই দু হাজার চব্বিশ দু হাজার চোদ্দ থেকে আমি নির্বাচন নিজে প্রচার করছি বা দু হাজার উনিশেও আমি জীবনে কোনোদিন এইটা বলিনি যে আমাকেই ভোটটা দিতে হবে। কারণ আমার মনে হয় এটা প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, আমারও গণতান্ত্রিক অধিকার, যেটা আমি কাকে ভোটটা দেবো দেবো না। সেরকমই আপনাদেরও তাই, আপনারা কাকে ভোটটা দেবেন সেটা পুরোপুরি আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু হ্যাঁ, এমন কোন দলকে দেবেন না যে শুধু ধর্মের রাজনীতি করে বা এমন প্রতিশ্রুতি দেয় দিয়ে পালিয়ে যায়, সেই কথাগুলো রাখে না, এমন দলকে না। দশ বছর ধরে আমি সাংসদ, আমি জীবনে নিজেকে বড় করার জন্য বা দলকে বড় করার জন্য অন্য কোনো দল বা অন্য কোনো প্রার্থীকে ছোট করতে হয়নি। আমি সেই রাজনীতিতে বিশ্বাস করি না। এই কুৎসা এত কিছু হয়েছে, আমি কি হয় না, মানে যার কাছে কোনো কাজ থাকে না, যার দলের কোনো কাজ সামনে রাখার মতন নয়, তারাই আক্রমণ করে, পাল্টা আক্রমণ করে, ধর্মটাকে এগিয়ে রাখে। আমার মনে হয় দু হাজার চব্বিশে আর মানুষকে বোকা বানানো যাবে না, মানে আপনাদেরকে বোকা বানানো যাবে না। যে দল কাজ করবে, যে দল আপনাদের সুখে দুঃখে থাকবে, সেই দলকেই আপনাদের ভোট দেওয়া উচিত, সে আমার হোক বা অন্য কেউ। আপনারা সবাই জানেন দু হাজার এগারোতে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিল, মানে আমাদের দল রাজ্য সরকারে পৌঁছেছিল। আমাদের দল যা যা কথা দিয়েছিল ভোটের আগে, সমস্ত কথাগুলো রেখেছে। সেটা সবুজ সাথী হোক, রূপশ্রী হোক, কন্যাশ্রী হোক, এরকম খাদ্য সাথী হোক, এরকম সমস্ত প্রকল্পগুলো যেটা ভোটের আগে দেওয়া হয়েছিল, সমস্ত প্রকল্পগুলো ভোটের জেতার পর সেগুলো রাখা হয়েছে। আমি বেশি দূরে যাবো না। দু হাজার একুশে নির্বাচনের সময় দিদি যখন বলেছিলেন যে আমরা যদি আবার তৃতীয়বারের জন্য জিতি, আবার যদি আমরা রাজ্য সরকারে আসি, তাহলে আমরা লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবো, স্বাস্থ্য সাথীর মতন প্রকল্প নিয়ে আসবো, যেখানে প্রত্যেকটা মহিলা, বাড়ির প্রত্যেকটা মহিলাকে পাঁচশো টাকা দেওয়া হবে। অনেকেই ভেবেছিল যে ভোটটা নেওয়ার পর দিদি পালিয়ে যাবে, দলটা পালিয়ে যাবে, যেরকম হয় আর কি রাজনীতির মধ্যে কেউ বলে আমাকে ভোটটা দিলে আপনার অ্যাকাউন্টে আমি শপথ নেওয়ার পর পনেরো লক্ষ টাকা ঢুকবে, সেটা আজ অব্দি ঢুকেছে?
সেরকমই সেরকমই লোকে ভাবতে শুরু করে দেয় ভোটের প্রতিশ্রুতি মানে কি বলবো, মানে যত রকমের ঝাড় বোকা হয় সেটা ভোটের আগে মানুষকে বোকা বানানোর জন্য এটা করা হয়। কিন্তু আমাদের দল, আমাদের নেত্রী, জোর গলায় বলতে পারি, তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, শপথ নেবার তিন চার মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটাকে বাস্তবিক করেছেন। এবং আজকে যেইটা পাঁচশো টাকা করে পাওয়া যেত, আজকে সেটা হাজার টাকা বারোশো টাকা করে দেওয়া হয়েছে। তার মানে এটা কি যে আমাদের নেত্রী মানুষকে নিয়ে ভাবে। এবং স্বাস্থ্যসাথী কার্ডের জন্য পাঁচ লক্ষ টাকা যে বিমাটা, সেটাও প্রত্যেকটা পরিবারে পাওয়া যাচ্ছে। তো কোন দলকে আপনারা সাপোর্ট করবেন, কোন দলে হাতটা শক্ত করবেন? যেই দল কথা দেয়, জেতার পর কথা রাখে, না এমন দল যে কথা দেয়, ভোট নেয় আর কথা রাখার কোনো সিন নেই। আপনারা সবাই জানেন একশো দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, তাই তো? একশো দিনের কাজ কারা করে? অত্যন্ত গরিব মানুষ, যারা দিন আনে দিন খায়। এই একশো দিনের রোজগারের টাকায় তাদের সংসার চলে। এই যে বাংলা নতুন বছর বলি, দুর্গাপুজো বলি, ঈদ বলি, দিওয়ালি বলি, যে কোনো অনুষ্ঠান এবং তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে নতুন জামা কাপড় এবং সমস্ত স্বপ্ন এই একশো দিনের রোজগারের টাকা পেলে তারা স্বপ্নটা পূরণ করতে পারে। আড়াই তিন বছর ধরে কেন্দ্র সরকার এই গরিব মানুষের একশো দিনের টাকা আটকে রেখেছে। যখন দেখলো কেন্দ্র সরকার দিচ্ছে না টাকাটা, এই গরিব মানুষরা এবারে মরে যাবে যদি পাশে না দাঁড়ায়। আমাদের রাজ্য সরকার সেই একশো দিনের টাকাটা দিতে শুরু করলো যাতে মানুষ বেঁচে থাকুক, মানুষ সুখে থাকুক। এবার আপনারা বলুন কোন সরকারের হাতটা শক্ত করবেন? যে শ্রেণীর প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবে, না যে শুধু ধর্মের রাজনীতি করে? আমার একটা কথা বলুন তো, এই এই রাজনীতিটা কিসের? এই নির্বাচনটা কিসের? এই নির্বাচনটাকে আমি জেতার পর কতগুলো মন্দির করবো সেটা, না কতগুলো মসজিদ করবো সেটা, না। যে কোনো প্রার্থী জেতার পর এই নির্বাচনটা সেই নির্বাচনটা নয়। এই নির্বাচনটা হচ্ছে যে জিতবে সে কতগুলো স্কুল করবে, কতগুলো হসপিটাল করবে, কতগুলো রাস্তা করবে, কতগুলো মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক। এই নির্বাচনটা সেই নির্বাচন। আমি একটাই কথা বলবো, যার দলে নিজের কোনো কাজ থাকে না, তারা সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মটাকে এগিয়ে রাখে। যে মানুষ ধর্ম দেখালেই সব ভুলে যায়, কাজ আর জিজ্ঞেস করে না। আমি বলবো আপনার কাজ জিজ্ঞেস করুন, দেখবেন কাজ বলার মতো কিছু থাকবে না। যে কোনো প্রার্থীকে যে আমার সামনে দাঁড়িয়ে তাকেও জিজ্ঞেস করুন, তিনি হলো খড়গপুরে তিনবারের তিন বছরের এমএলএ, যাকে তাকে আর বেশি বলে লাভ নেই, আমার আমার সেটা ভালো লাগে না কাউকে এ করতে, যাকে এটা হঠাৎ করে চলে এলো। Thank you. এবারে বলুন কে কার হাতটা শক্ত করবে? এবারে কথা আমার কথা, গত দশ বছরের সাংসদ দাসপুর, আমি যেহেতু দাসপুর টুতে আছি, দাসপুর ওয়ান টু পুরো দাসপুর গোটা ব্লকটাকে নিয়ে যদি বলি, দাসপুর সবসময় আমার পাশে ছিল দু হাজার চোদ্দতেও, দু হাজার উনিশেও, এবং আমি জানি দু হাজার চব্বিশেও বিপুল, মানে আমরা যা দুবারের রেকর্ড করছি তার চেয়ে বেশি মার্জিনে আমরা জিতবো, এটা আমরা জানি। আমি একটাই কথা বলবো কি, গত দশ বছরে আমি সৎভাবে কাজ করার চেষ্টা করেছি। এর মধ্যে অনেক কিছু ঝড় ঝাপটা গেছে, বুঝতেই পারছেন, রাজনীতি থাকতে গেলে কিছু না হবে, কেউ জোর করে কাদা ছোড়ার চেষ্টা করবে, কাদাটা আমার গায়ে লাগলো না, কিন্তু তাদের হাতে কাদাটা লেগে গেল। এখন এই হাতটা মোছার জন্য এসব হচ্ছে। দু হাজার চোদ্দতে যখন আমি, আপনারা সবাই জানেন, আমাকে হঠাৎ করে দিদি আমার নাম ঘোষণা করলো, আমি জানতাম না আমার নামটা ঘোষণা হচ্ছে বলে। আপনারা জিতেও দিলেন। আমার তিন চার মাস লাগলো রাজনীতি বুঝতে, আচ্ছা রাজনীতি এটা হয়, আচ্ছা এরকম হয়, ওরকম হয়, সেরকম হয়, আচ্ছা। আমি একটা জিনিস বুঝেছিলাম, ঘাটাল লোকসভা কেন্দ্রে এবং দাসপুরে সবচেয়ে বড় সমস্যা রূপনারায়ণ নদীও আছে পাশে, এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানকার বন্যা। অতিরিক্ত বৃষ্টি হলে যে বন্যাটা হয় তার জন্য বন্যা আমাদের সব জায়গায় হয়, কিন্তু হাঁটু অব্দি জল থাকে। এই বন্যা হয় যে একতলা পর্যন্ত জল, মানে একটা পর্যন্ত বাড়ি ডুবে যায়। এই বন্যা সেই বন্যাতে এক একবার জল থাকে। তখন আমি বুঝতে পারলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা হলে এই বন্যার অনেকটা আমরা এ পাবো। তো আমি কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি পার্লামেন্টে বলবো, এবং আপনারা সবাই জানেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি দশ বছর ধরে লড়ে যাচ্ছিলাম। এবং আমার শেষ দিন পার্লামেন্টে সেদিনও আমি বললাম যে এটা এটা কোনো সিপিএম, বিজেপি, কংগ্রেস বা তৃণমূলের লড়াই নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের ওই মানুষগুলোর লড়াই যারা দীর্ঘদিন ধরে লড়াই করছে বেঁচে থাকার জন্য, তাদের চাষের জমি জলের তলায় চলে যাচ্ছে, তাদের জন্তু জানোয়ার বাড়ির লোকরা মারা যাচ্ছে, এটা হচ্ছে তাদের লড়াই। কেন্দ্র এবং রাজ্য সরকারের দ্বন্দ্বের জন্য ঘাটাল কেন বঞ্চিত হচ্ছে? আমি রাজনীতিতে থাকি বা না থাকি, অন্তত এই ঘাটাল মাস্টার প্ল্যানটা সামনের টার্মে যেন হয়, যেই সরকারই পাওয়ারে আসুক না কেন। ও দাসপুর, আজ আমি এখন ঘাটালে আছি, ওকে আমি দাসপুরে যাবো, একটু এক সাইডে যাবো। তো আমি কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলবো। আমি রাজনীতি ছাড়লাম, আপনারা সবাই জানেন। দিদি আমাকে ফোন করলেন, ডাকলেন, বললেন যে তুমি কেন ছাড়লেন, করবে। এবং কিছুদিন আগে অভিষেক বাবু এসেছেন, তিনিও বললেন যে ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করবে এবং একশো তিপ্পান্ন কোটি টাকা ফার্স্ট ফেজের টাকা বরাদ্দ করা হয়েছে, ইলেকশন কমিশনের কাছে গেছে, কাজটা যেন শুরু করা যায়। এটাই বলবো কি আমি আমি রাজনীতিতে ফিরেছি বা রাজনীতি করছি মানুষকে ভালো রাখার জন্য। আমার অন্য একটা জগৎ আছে যেখানে আপনারা ভরপুর আমাকে আশীর্বাদ করেছেন, ভরপুর আমাকে ভালোবাসা দিয়েছেন সিনেমা ওয়ার্ল্ডে। কিন্তু রাজনীতিতে আমি যতটা পেরেছি, লকডাউনের সময়, করোনার সময়, যখন আমাদের ছেলেমেয়েরা ভিন রাজ্যে আটকে ছিল, নেপাল থেকে আরম্ভ করে বিদেশ থেকে আরম্ভ করে অন্যান্য রাজ্যে আটকে, তাদেরকে ঘরে ফেরানো থেকে ঘাটালে হসপিটালে বেড পাওয়া যাচ্ছিল না করোনার সময়, বেড পাওয়া থেকে অক্সিজেন সিলিন্ডার বাড়ি বাড়ি পৌঁছানো, বাড়িতে খাওয়ার যাদের রান্না হতো না তাদের বাড়িতে খাবার পৌঁছানো থেকে আরম্ভ করে করোনার সময় আরম্ভ করে আপনার সাংসদ পালিয়ে যায়নি। আপনার সাংসদ আপনার এলাকায় ছিল আপনাদেরকে ভালো রাখার জন্য। হ্যাঁ, আমার কাছে একটা অভিযোগ আছে, আমি সেটা মানিও যে আমাকে সত্যি দেখা যায় না, আমি অনেক কম আসি, কিন্তু বিশ্বাস করুন যখনই ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে যখনই কোনো আপর্যয় বিপর্যয় আমফান বা লকডাউন বা করোনা, যখনই কোনো অপর্যয় বিপর্যয় বা কোনো আপত্তি হইত, আপনার সাংসদ আপনাদের পাশে ছিল, ছেড়ে পালিয়ে যায়নি। তো এইটুকু বলবো, এইটুকু বলবো যে যদি আপনাদের মনে হয় পঁচিশে মে আপনাদের ভাইটি ঠিকঠাক কাজ করতে পেরেছে, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। যেটা বললাম, আমার কোনো অধিকার নেই জোর করে আপনাদের ভোটটা চাইবার।